নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে সাত মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, রাজ্যের ডিগ্রি কলেজে বাতিল গ্রীষ্মের ছুটি, আজ তৃতীয় দফায় ভোট, তিরানব্বই আসনে প্রার্থী এক হাজার তিনশো বাউন্ন। ইটভাটায় শ্রমিকদের উপর মানসিক নির্যাতনের অভিযোগ, বিকি হত্যাকাণ্ড পুলিশকে পুনর্নির্মাণ দেখাল সুস্মিতা। ফের ঝড় বৃষ্টিতে বিধ্বস্ত সাবরুম, নেই বিদ্যুৎ পানীয় জল, আহত একজন। আইসিএসইর ফল প্রকাশ। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো রাজ্যে ডিগ্রি কলেজে বাতিল গ্রীষ্মের ছুটি। এখানে বলা হচ্ছে, রাজ্যের কলেজগুলিতে গরমের ছুটি বাতিল করা হলো। সোমবার উচ্চশিক্ষা অধিকর্তা এক বিজ্ঞপ্তি জারি করে এই ছুটি বাতিলের নির্দেশ দিয়েছেন। নির্দেশে বলা হয়েছে, রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের নিয়ন্ত্রণে ডিগ্রি কলেজ, প্রফেশনাল কলেজ এবং টেকনিক্যাল কলেজগুলিতে আগামী নয় মে থেকে তিন জুন পর্যন্ত নির্ধারিত ছাব্বিশ দিনের ছুটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এই সময়ে কলেজগুলিতে সেমিস্টারের সিলেবাস শেষ করার লক্ষ্যে যথারীতি ক্লাস চলবে। যদিও কলেজের ফ্যাকাল্টি এবং অন্যান্য কর্মীদের জন্য গরমের ছুটির পরিবর্তে ছাব্বিশ দিনের অর্জিত ছুটি দেওয়ার ব্যবস্থা থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সোমবার উচ্চশিক্ষা দপ্তর থেকে এই বিজ্ঞপ্তির কথা জানাজানি হতেই কলেজ শিক্ষক এবং অন্যান্য কর্মীদের মধ্যে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে। তার যথেষ্ট কারণও রয়েছে। পূর্ব নির্ধারিত এই ছুটির সময়ে অনেকেরই অনেক পরিকল্পনা থাকে। অনেকে চিকিৎসার জন্য বহিরাজ্যে যাওয়ার জন্যেও এই সময়টা বেছে নেয়। কেউ আবার গরমের ছুটিতে বাইরে কোথায় বেরিয়ে আসার পরিকল্পনা নেন। চাকুরি সূত্রে কিংবা পড়াশোনার কাজে অনেকেরই ছেলে মেয়ে রাজ্যের বাইরে, তাদের সঙ্গে দেখা সাক্ষাতের জন্যেও এই সময়টা কলেজের অনেক শিক্ষক শিক্ষিকা কিংবা অন্যান্য কর্মীরা বেছে নেন। সঙ্গত কারণেই আচমকা তিন দিন আগে এভাবে ছুটি বাতিল তাদের বেজায় সমস্যার মধ্যে ফেলেছে। ইতিমধ্যেই অনেকে ফ্লাইটের টিকিটও কেটে ফেলেছেন। সেই টিকিট বাতিল করতে গেলেও চূড়ান্ত আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে তাদের। শুধু যে কলেজ ফ্যাকাল্টির ক্ষেত্রে এই সমস্যা তা নয়, অভিভাবকদের অনেকেও ছুটির সময়কে প্রয়োজনে বহির্রাজ্যে যাওয়ার জন্য বেছে নেন। তাই কলেজ খোলা থাকলেও ছাত্রছাত্রী কতজন হাজির থাকবে তাও ভাবনার বিষয়। প্রশ্ন উঠেছে, হঠাৎ এমন কী পরিস্থিতি হলো যার জেরে গরমের ছুটি বাতিল করতে হলো উচ্চশিক্ষা দপ্তরকে? এ নিয়ে কলেজ শিক্ষক শিক্ষিকা সহ কর্মীদের মধ্যে যথেষ্ট ক্ষোভ দেখা দিয়েছে। উচ্চশিক্ষা দপ্তরের ওই বিজ্ঞপ্তি নিয়ে বিপাকে পড়েছে রাজ্যের বেসরকারি কলেজগুলিও। ইকপাই, টেকনো, হলিক্রস, ভবনসের মতো কলেজগুলি উচ্চশিক্ষা দপ্তরের নিয়ন্ত্রণে। এদের বেশিরভাগ ফ্যাকাল্টিও বাইরের। কলেজ খোলা রাখলেও ফ্যাকাল্টির অভাবে ক্লাস কতদূর হবে সে নিয়ে সংশয় রয়েছে। এদিকে স্কুলগুলিতে সতেরো মে থেকে গরমের ছুটি শুরু হবে ঠিকই, তবে ছুটির মেয়াদ এবার কমিয়ে দেওয়া হবে বলে উচ্চশিক্ষা দপ্তরের সূত্রের খবর। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।